গেল মাসের শুরু থেকেই নেইমারের সৌদি ক্লাব ছেড়ে সান্তোসে ফেরার গুঞ্জন চলছিল। এ বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য পাওয়া গেলেও এবারে তারকা ফুটবলার তার গন্তব্যের কথা নিজেই নিশ্চিত করেছেন। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
২০০৩ সালে মাত্র ১১ বছর বয়সে সান্তোসে বয়সভিত্তিক দলে যোগ দিয়েছিলেন নেইমার জুনিয়র। ২০০৯ সালে সান্তোসের হয়ে প্রথম ক্লাব ক্যারিয়ার শুরু করেন তিনি। এরপর ২০১৩ পর্যন্ত এ ক্লাবটির হয়ে খেলেছিলেন এ ব্রাজিলিয়ান উইঙ্গার। সেই ১০ বছরের স্মৃতি নিয়েই আবারও সান্তোসের মাঠে পাড়ি জমাচ্ছেন নেইমার। এবার তিনি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সান্তোসে কাটানো কৈশোরের বিভিন্ন ছবি পোস্ট করে সান্তোসে চুক্তিপত্র সই করার কথাটি নিশ্চিত করেছেন তিনি। জানিয়েছেন, সৌদি আরবের শীর্ষ ক্লাব আল হিলালের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আর কয়েক ঘণ্টার মধ্যে কৈশোরের ক্লাব সান্তোসে ফিরছেন তিনি। এদিকে নেইমারের আগমন কেন্দ্র করে স্থানীয় সঙ্গীত শিল্পীদের নিয়ে সান্তোসের মাঠ ভিলা বেলমিরোয় কনসার্টের আয়োজন করেছে ক্লাব কর্তৃপক্ষ। এ কনসার্টের মাধ্যমেই নিজেদের সমর্থকদের সামনে নেইমারকে উপস্থাপন করবে ক্লাবটি।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এর আগে ২০২৩ সালের আগস্টে রেকর্ড ৯ কোটি ইউরোতে আল হিলালে যোগ দিয়েছিলেন নেইমার। তবে ক্লাবটির হয়ে কোনো সুখস্মৃতি নেই তার। চোট জর্জরিত ক্যারিয়ারে সৌদি প্রো লিগের ক্লাবের হয়ে মাত্র ৭ ম্যাচ খেলতে পেরেছেন এ তারকা winger. Nusrat Ahmed, Bijoy TV news desk.